আসসালামু আলাইকুম, আমি Raihana Ferdous, BD Education Today YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমরা BD Education Today চ্যানেলের মাধ্যমে ধারাবাহিকভাবে গণিতের ক্লাস, ইংরেজি বিভিন্ন গ্রামার, বিভিন্ন প্রস্তুতিমূলক পরীক্ষার জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য ও টিপস, সাধারণ জ্ঞান আর এছাড়াও ধারাবাহিকভাবে আমরা একাডেমিক বিভিন্ন বিষয়ের উপরে ক্লাস আপনাদের জন্য তুলে ধরছি। আর এরই ধারাবাহিকতায় আজ আমি সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয় থেকে ক্লাস নিতে যাচ্ছি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের উপর। ধারাবাহিকভাবে যারা পূর্ববর্তী ক্লাসগুলো দেখে নেননি তারা অবশ্যই দেখে নেবেন। আশা করছি আপনারা দারুণভাবে উপকৃত হবেন। তো চলুন আমরা আমাদের আজকের ক্লাসটি শুরু করি। গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, অধ্যায় ৭, বাংলাদেশের জনসংখ্যা পরিচিতি। ইতোপূর্বে এই অধ্যায় থেকে কিন্তু আমরা আরও দুটি ক্লাস আপনাদের জন্য আপলোড করেছি, আপনারা অবশ্যই পূর্ববর্তী ক্লাসগুলো দেখতে ভুলবেন না। আর তারপর থেকেই কিন্তু আজকের ক্লাসটি শুরু করছি। প্রশ্ন ২১, অর্থাৎ আগে কিন্তু ২০টি প্রশ্নোত্তর আপনাদের জন্য তুলে ধরেছিলাম। নদী ভাঙন এলাকায় মানুষ কিসের তাগিদে শহরে আসে? উত্তর, নদী ভাঙন এলাকার মানুষ বেঁচে থাকার তাগিদে শহরে আসে। প্রশ্ন ২২, বাংলাদেশের কোন শিল্পে বিপুল পরিমাণ নারী শ্রমিক কাজ করে? এটার উত্তর নিশ্চয়ই আপনাদের কারোরই অজানা নয়, কারণ আমরা সকলেই জানি বাংলাদেশের পোশাক শিল্পটি অনেক বড় একটি স্থান জুড়ে রয়েছে আমাদের অর্থনীতির, আর এখানে বিপুল পরিমাণ নারী শ্রমিক কাজ করে। ঠিক তাই উত্তর, বাংলাদেশের পোশাক শিল্পে বিপুল পরিমাণ নারী শ্রমিক কাজ করে। প্রশ্ন ২৩, পারিবারিক বিশৃঙ্খলার অন্যতম কারণ কি? উত্তর, পারিবারিক বিশৃঙ্খলার অন্যতম কারণ হলো মাতৃমৃত্যু, কারণ মায়েরাই কিন্তু পরিবারের প্রাণ, আর তাই মাতৃমৃত্যুর কারণে কিন্তু পারিবারিক বিশৃঙ্খলা ব্যাপক আকার ধারণ করে। প্রশ্ন ২৪, ২০০৫ সালে বাংলাদেশের প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যার ঘনত্ব কত ছিল? উত্তর, ২০০৫ সালে বাংলাদেশের প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যার ঘনত্ব ছিল ৯০৪ জন। তাহলে ২০০৫ সালের হিসেবে জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে ৯০৪ জন। প্রশ্ন ২৫, ২০০৯ সালে বাংলাদেশের প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যার ঘনত্ব কত ছিল? উত্তর, ২০০৯ সালে বাংলাদেশের প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যার ঘনত্ব ছিল ৯৫৩ জন। প্রশ্ন ২৬, ২০১০ সালে বাংলাদেশের প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যার ঘনত্ব কত ছিল? উত্তর, ২০১০ সালে বাংলাদেশের প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যার ঘনত্ব ছিল ৯৯০ জন। অর্থাৎ পূর্ববর্তী প্রশ্নগুলোর উত্তর ঘাটলেই কিন্তু আমরা বুঝতে পারছি যে একটি বছরের তুলনায় আরেকটি বছরে যেয়ে কিন্তু জনসংখ্যার ঘনত্ব সেই প্রতি বর্গ কিলোমিটারে ক্রমাগত হারে বৃদ্ধি পেতে চলেছে।
প্রশ্ন ২৭, বাংলাদেশে প্রতি বছর কত লক্ষ শিশু জন্মগ্রহণ করে? উত্তর, বাংলাদেশে প্রতি বছর ২৫ লক্ষ শিশু জন্মগ্রহণ করে। প্রশ্ন ২৮, বাংলাদেশে প্রতি বছর কত লক্ষ লোক মৃত্যুবরণ করে? উত্তর, বাংলাদেশে প্রতি বছর ৬ লক্ষ লোক মৃত্যুবরণ করে। প্রশ্ন ২৯, বাংলাদেশে প্রতি বছর কত লোক বৃদ্ধি পাচ্ছে? আসলে এই প্রশ্নটির উত্তর কিন্তু একেবারে সঠিকভাবে দেওয়া সম্ভব না, তবে জনসংখ্যার যে জরিপগুলো হয় তার আলোকে বোঝা যাচ্ছে যে বাংলাদেশে প্রতি বছর ১৯ লক্ষ লোক বৃদ্ধি পাচ্ছে। প্রশ্ন ৩০, আগামী ৩ দশকে বাংলাদেশে শতকরা কত ভাগ নির্ভরশীল জনসংখ্যা থাকবে? উত্তর, আগামী ৩ দশকে বাংলাদেশের শতকরা ৪০ ভাগ নির্ভরশীল জনসংখ্যা থাকবে। এ দ্বারা প্রমাণ হতে পারে যে বাংলাদেশ দিন দিন উন্নতির পথে এগিয়ে যাচ্ছে। প্রশ্ন ৩১, আগামী ৩ দশকে বাংলাদেশের শতকরা কত ভাগ কর্মক্ষম জনসংখ্যা থাকবে? অর্থাৎ আগামী ৩ দশকে বাংলাদেশের যে জনসংখ্যা থাকবে এই জনসংখ্যার মধ্যে শতকরা কত ভাগ কর্মক্ষম অর্থাৎ দক্ষ জনসংখ্যা থাকবে? উত্তর, আগামী ৩ দশকে বাংলাদেশের শতকরা ৬০ ভাগ কর্মক্ষম জনসংখ্যা থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, এই সংক্ষিপ্ত প্রশ্নোত্তরগুলো তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ সৃজনশীল প্রশ্ন উত্তরের পাশাপাশি তোমরা যদি ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলের ক্লাসগুলো চর্চা করো তাহলে ইনশাল্লাহ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের কোনো চিন্তা নেই। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, BD education today YouTube চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।